প্রিয় ভিউয়ার্স, এই যে আমাদের ফোনগুলো আছে, এই ফোনগুলো দিয়ে অবশ্যই আমরা ইন্টারনেট ইউজ করে থাকি। আর কোনো এক সময় এমনটা হয় আমাদের ফোনের ইন্টারনেট এমবি একদম ফুরিয়ে যায়, মানে একদম শেষ হয়ে যায়। তখন আমরা কি করি, আমাদের পাশে যদি আমাদের ভাই ব্রাদার থাকে অথবা কোনো বন্ধুবান্ধব থাকে, তাহার ফোনের যে ওয়াইফাই আছে, ওয়াইফাই আমাদের ফোনের মধ্যে কানেক্ট করে আমরা আবারও ইন্টারনেট দেখা শুরু করি। তো এবার কথাটা হচ্ছে, যাহার ফোন থেকে আপনার ফোনের মধ্যে ওয়াইফাই কানেক্ট করবেন, তাহার ফোনের যে ওয়াইফাইয়ের মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, এই পাসওয়ার্ড যদি আপনি না জানেন তাহলে কোনোভাবে আপনার ফোনের মধ্যে তাহার ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন না। তো তাহার ফোনের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আপনি কিভাবে দেখবেন? তো যাহার ফোনের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি দেখবেন, তাহার ফোনটা হাতে নিয়ে তাহার ফোনের এই যে সেটিংসটা রয়েছে, এই সেটিংসটা আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর আপনি স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পোর্টেবল হটস্পট। যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, এই যে উপরে এখানে রয়েছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন হটস্পট, HOT। এই যে এখানে দেখতেছেন পোর্টেবল হটস্পট চলে এসেছে। এই হটস্পটের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার দ্বিতীয় নম্বর অপশনের মধ্যে এখানে লেখা দেখতেছেন সেট আপ পোর্টেবল হটস্পট, এটার মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন আমার ফোনের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এখানে হাইড করা রয়েছে। তো এই পাসওয়ার্ডগুলো আপনি সরাসরি দেখার জন্য এই সাইটে যে মানুষের চোখের মতো একটা আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন পাসওয়ার্ডগুলো ওপেন হয়ে চলে এসেছে। তো এইভাবে আপনি যে কাহারও ওয়াইফাইয়ের পাসওয়ার্ড যদি আপনি না দেখতে পারেন তাহলে আরও সহজ একটা মাধ্যম রয়েছে। আপনি এখান থেকে ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর উপরে যে নোটিফিকেশন বার আছে, এই নোটিফিকেশন বারটা আপনি নিচ দিকে ডাউন করবেন। তো ডাউন করার পর এখানে আপনি খুঁজে দেখবেন কোথায় হটস্পট রয়েছে। এই যে দেখতেছেন আমার ফোনের মধ্যে এখানেই হটস্পট রয়েছে। এই হটস্পটের মধ্যে আপনার হাতের আঙ্গুল দিয়ে এরকম লং প্রেস করবেন। তো লং প্রেস করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন দ্বিতীয় নম্বর অপশনের মধ্যে চলে এসেছে সেট আপ পোর্টেবল হটস্পট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানেও দেখতেছেন হাইড করা রয়েছে, এই যে মানুষের চোখের আইকন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দিলে এই যে এখানে দেখতেছেন। তো ভাই, আমার এই ভিডিওটি দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।